নমস্কার বন্ধুরা, আমি রাজীব, Bhanu raj tutorial আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় অ্যালুমিনিয়াম ইলেকট্রিক তারের পরিবর্তে কালো ক্যাবল তারের জন্য আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন। তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। তো আমি এখানে প্রথমে লিখেছি টু the in charge, তারপরে লিখলাম W B S C D C L Dinhata branch, Dinhata, West Bengal. তো এখানে প্রথমে টু the in charge লিখে আপনার যে কোম্পানি আছে সেই কোম্পানির নামটি এখানে লিখবেন। তো এই কোম্পানির নামটি কোথায় পাবেন? হলুদ যে কার্ডটি দেয় সেই কার্ডের মধ্যে পাবেন, অথবা আপনার যে ইলেকট্রিক বিল আসে সেই বিলের মধ্যে কিন্তু এই কোম্পানির নামটি উল্লেখ থাকে। তারপরে এখানে এই কোম্পানির অর্থাৎ যে অফিস আছে সেই অফিসের ঠিকানাটি এখানে ব্যবহার করবেন। পাশে এখানে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করতে চাইছেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করে দেবেন। তারপরে সাবজেক্ট এরকমভাবে আপনারা লিখে নেবেন। এরপরে জানাচ্ছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি ইন্দ্রজিৎ মাহাতো, পিতা তপন মাহাতো, গ্রাম পোস্ট অফিস, থানা, অঞ্চল, জেলা, রাজ্য ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ঠিকানা এখানে ব্যবহার করবেন। এই দরখাস্তে আমি যে সমস্ত নাম ও ঠিকানা ব্যবহার করেছি তা সম্পূর্ণরূপে কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নাই। এরপরে জানাচ্ছেন, আমাদের বাবুপাড়া এলাকায় অ্যালুমিনিয়াম তারের মাধ্যমে ইলেকট্রিক সাপ্লাইয়ের ব্যবস্থা রয়েছে। তাহলে আপনার যে পাড়া হবে সেই পাড়ার কথাটা উল্লেখ করবেন আর এইভাবে করে লিখে নেবেন। এরপরে জানাচ্ছেন, এর ফলে প্রতিনিয়ত গাছের ডালপালা পড়তে থাকে এই ইলেকট্রিক তারের ওপর। এছাড়া কিছু কিছু জায়গাতে বিদ্যুৎ চুরির ঘটনাও রয়েছে। আপনার কাছে আমার বিশেষ আবেদন, এই অ্যালুমিনিয়াম ইলেকট্রিক তার পরিবর্তন করে কালো রঙের ক্যাবল তার ব্যবহার যত দ্রুত সম্ভব তার ব্যবস্থা করুন। আমি একজন আপনার রেগুলার গ্রাহক, আমার মিটার নম্বর এত, অর্থাৎ আপনার যে মিটার আইডি নম্বর আছে সেটা এখানে উল্লেখ করে দেবেন। তারপরে এখানে লিখছেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই আবেদনে সাড়া দিয়ে আমাকে সাহায্য করুন। এখানে ইতি লিখবেন, এখানে বিনীত লিখবেন, আর এখানে নাম সই করবেন, আর এই জায়গাটাতে ফোন নম্বরটি অবশ্য অবশ্য দিয়ে দেবেন। আরেকটি কথা, আপনি যদি একা না লিখে যদি সবাই মিলে অর্থাৎ গ্রামবাসী মিলে লিখতে চান তাহলে এখানে আমি কথার পরিবর্তে আমাদের লিখবেন, আর এখানে নাম ঠিকানা, এই নাম আর বাবার নাম না লিখে পাড়ার লোক মানে পাড়ার আমরা গ্রামবাসী এটা আবেদন করছি এইভাবে করে উল্লেখ করে দেবেন। আর এর সঙ্গে এখানে নিচেতে এখানে সই করতে থাকবেন গ্রামবাসী সবাই। এখানে যদি জায়গা না ধরে তাহলে পেছনে একটা সাদা পেজ নিয়ে সেই জায়গাতে সিরিয়াল অনুযায়ী নাম লিখে জমা দিবেন ইলেকট্রিক অফিসে। তো আশা করি যিনি এই দরখাস্তের ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তার ও আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।